মমতা। হ্যাঁ, থাক। যুক্ততম মতা। ভক্তিযোগ। এবং সতত যুক্ত ইয়ে ভক্তস্থাম পর্যুপাসতে ये চাপি অক্ষরম অব্যক্তম তেষাম যোগকে বিত্তমা। ময়ি অবশ্য মনমে মাম নিত্যযুক্ত উপাসতে সুদাহনা মৎপরমা ভক্তস্তু মে অতীব প্রিয়। নিয়তাক্ষরম অনির্দেশম অব্যক্তম পর্যুপাসতে সর্বত গমসিতম চ কুটস্থ ধ্রুবম। সংনিয়ম ইন্দ্রগ্রামম সর্বত্র সমবুদ্ধায় তে পাপবন্তি তে মামেব সর্বভূতে হিতে রতা। ক্লেশ অধিকতর অব্যক্ত আসক্ত চেতসাম অব্যক্ত হি গতি দুঃখম দেবর্বদ্বি ব্যাপতি। ये তু সর্বাণি কর্মাণি সন্ন্যস্য মৎপরা অননৈব মামেব ধ্যায়ন্তে উপাসতে। তেষামহং সমুদ্যতা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি না চিরাৎ পার্থ ময়্যাবেশিত চেতসাম। ময়ি এব মনোধ্যস্যত ময়ি বুদ্ধি নিবেশয়াৎ নিবসস্যসি ময়ি এব অধোর্ধ্বম ন সংশয়। ময়ি এব মনোধ্যস্যত ময়ি বুদ্ধি নিবেশয়াৎ নিবেশসি মে অধ্যম ময়ি এব অধোর্ধ্বম সংশয়। অথ চিত্তম সমধাতুম শকনসি ময়ি স্থিরম অবশ্য যোগন যুক্তেন মামিসাপ্তুম ধনঞ্জয়। ঠিক আছে, উপরে উঠি। ইসাপ্তুম ধনঞ্জয়। অবশ্য অসমাপ্তসি মৎকর্ম পরম ভব মতপি কর্মাণি পূর্বাং সিদ্ধিম অবাপ্স্যসি। অদ্বৈতাৎ অপি আসক্তসি মৎকর্ম পরম ভব মদতপি কর্মাণি পূর্বং সিদ্ধিম অবাপ্স্যতি।
শ্রেয় হি জ্ঞানাভ্যাসাৎ জ্ঞানাধ্যানাৎ বিশিষ্যতে ধ্যানাৎ সর্বকর্মফলত্যাগ ত্যাগ শান্তি অন্তরম। অদৃষ্ট সর্বভূতানাম মিত্র করুণ এব স নির্মর্মণি অহংকার সমদুঃখ সুখ মুখমি। সদৃশ সতম যোগী যদার্থ দৃঢ় নিশ্চয় ময়ি অর্পিত মনোবুদ্ধি মবশ্যতি স মম প্রিয়। দশমাদুচিতে লোকাৎ লোকাৎ ন উচিতে ইয় হর্ষামর্ষ ভয় উদ্যোগ বেগ সস মম প্রিয়। অনপেক্ষ শুচি দক্ষ উদাসীন গতব্যথ সর্বারম্ভ পরিত্যাগী ভক্তিমান মে প্রিয়। ন হস্যতি ন শোষতি ন দৃষ্টি ন কাঙ্কতি সর্বশুভ পরিত্যাগী ভক্তিমান মে সমে প্রিয়। সমশত্রে সমিতে তথা মান অপমান শীতোষ্ণ সুখ দুঃখ সু সমসঙ্গ বর্জিত তুল্য নিন্দ স্তুতি মৌনী সন্তুষ্ট ইয়ান কেনচিৎ অনির্গত স্থিরমতি ভক্তিমান মে প্রিয় নর। যেহেতু ধর্ম অমৃতমিদম যথাউক্তম পর্যুপাস্যতে সুধাধর্ণমৎ পরমা ভক্তাস্থ মে অতীব প্রিয়া। এ হ্যাঁ এ এ হ্যাঁ বাবা হ্যাঁ ঋতিক হ্যাঁ এ বাহ হরে।